হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel tech content creator. So viewers, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমার এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি কি টপিক নিয়ে মূলত আলোচনা করব। তো আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে আপনারা আপনাদের আইডি কার্ড দিয়ে কিভাবে ই টিন সার্টিফিকেট বানাবেন। তো আপনারা আপনাদের একটি আইডি কার্ড থাকলে এই আইডি কার্ড দিয়ে আপনারা ই টিন সার্টিফিকেট কিভাবে তৈরি করবেন সবগুলোর প্রসেস আজকের এই ভিডিওতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z step by step আপনাদেরকে আমি দেখিয়ে দেব এবং বলে দিব কিভাবে ই টিন সার্টিফিকেট বানাবেন। তো আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন যেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে বুঝবেন না কিভাবে ই টিন সার্টিফিকেট বানাতে হয়।
So viewers, e T I N certificate খুলতে হলে প্রথমে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন আপনারা। তো আমি এখান থেকে এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনারা কী করবেন, উপরে সার্চ বারে গিয়ে আপনারা জাস্ট এখানে গিয়ে লিখবেন ইটিন। তো দেখেন আমি আগে থেকে এখানে লিখে রেখেছি, তো এখানে জাস্ট লিখে সার্চ করবো, ইটিন লিখে জাস্ট সার্চ করবো। তো সার্চ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন ই টিন রেজিস্ট্রেশন। তো ই টিন রেজিস্ট্রেশন এই উপরে যে সাইটটির মধ্যে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে ই টিন সার্টিফিকেটের। তো আপনাদেরকে প্রথমে কি করতে হবে, প্রথমে এখানে দেখেন একটি অপশন আছে রেজিস্টার। তো আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে আপনাদের উপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা রেজিস্ট্রেশন অপশন আছে। এখানে আপনারা কী করবেন, জাস্ট এখানে রেজিস্ট্রেশন অপশনে জাস্ট ক্লিক করবেন। তো এখানে আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ওয়েব পেজ শো করবে, একটি পেজ শো করবে রেজিস্ট্রেশনে। তো প্রথমে আপনারা কী করবেন, ইউজার আইডি, একটি ইউজার আইডি আপনারা আপনাদেরকে এখানে ক্রিয়েট করতে হবে, একটি পাসওয়ার্ড দিতে হবে, রিটাইপ একটি পাসওয়ার্ড দিতে হবে এবং সিকিউরিটি কোয়েশ্চেন দিতে হবে, সিকিউরিটি আনসার দিতে হবে, কান্ট্রি দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে এবং ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং I am a robot, I mean I am a not a robot, এটি টিকমার্ক করে আপনাদেরকে এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো আপনাদেরকে এখন আমি এইটা এইটা ফিল আপ করে দেখাবো। এখান থেকে প্রথমে ইউজার আইডিটি এখান থেকে দিয়ে দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, রিটাইপ পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটি নিচে দিয়ে দিবেন। দেওয়ার পরে সিকিউরিটি কোশ্চেনে আপনারা এখানে ড্রপডাউনে ক্লিক করে এখান থেকে আপনারা যে কোনো একটি সিলেক্ট করে দিয়ে দিবেন। তো আমি এখানে একটি সিলেক্ট করেছি what is your favourite colour. তো আমি এটা হচ্ছে আমি এখানে সিলেক্ট করেছি। সিলেক্ট করার পরে সিকিউরিটি আনসার, মানে সিকিউরিটির জন্য আপনাদের আইডিটি যদি কোনো সমস্যা হয় তাহলে এই প্রশ্নটি তারা করবে এবং আপনারা যে আনসারটি এখানে দিবেন সেই আনসারটি তখন আপনাদেরকে দিতে হবে। তো দেওয়ার পরে এখানে আপনারা হোয়াইট কালার, আমি আমার সিকিউরিটি আনসার হচ্ছে হোয়াইট, মানে সাদা কালার আমি পছন্দ করি, কান্ট্রি বাংলাদেশ এবং আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি এবং একটি আপনারা একটি জিমেল দিবেন এবং ফোন নাম্বার দিবেন। দেওয়ার পরে I am not a robot এখানে আপনারা ড্রপডাউনে ক্লিক করে এখানে বক্সে টিকমার্ক করে দিবেন। তবে আমি এখানে টিক টিকমার্ক করে দিচ্ছি। টিকমার্ক করে দেওয়ার পরে এখানে আপনারা এখানে আপনারা জাস্ট কী করবেন, রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে, তো আমি রেজিস্টারে ক্লিক করে দিচ্ছি। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে দেখেন রিলোড নিয়ে এখানে দেখেন আমার যে রেজিস্টারটি কমপ্লিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার রেজিস্টার কমপ্লিট হয়েছে। মোবাইল অ্যাক্টিভেশন মানে এখান থেকে আমার মোবাইলে একটি কোড আসবে, এখানে এই কোডটি এখানে দিতে হবে এবং অ্যাক্টিভেট করতে হবে এই কোডটি দিয়ে। তো দেখেন আমার কোডটি এখানে উপরে আইসা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন কোডটি হচ্ছে one three seven six eight zero. তো আমি one three one three seven six eight zero তো আমি লিখে এখানে অ্যাক্টিভিটি জাস্ট জাস্ট ক্লিক করে দিব। তো আমি অ্যাক্টিভিটি ক্লিক করে দিচ্ছি। অ্যাক্টিভিটি ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে উপরে লেখা আছে registration completed, please log in log log in to continue. মানে আমি যে ইউজার আইডিটি দিয়েছিলাম এবং পাসওয়ার্ডটি দিয়েছিলাম এটি দিয়ে আবার আমাকে কি বলতেছে তারা লগ ইন করার জন্য, লগ ইন করে আরও যে ভিতরে অনেক অনেক কাজ আছে এই কাজগুলো করার জন্য। তো আমি আপনাদেরকে এখন লগ ইন করে এই কাজগুলো দেখিয়ে দেবো। তো আমি এখন লগ ইন করে নিব। তো আপনারা আপনারা যারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করে রেখেছেন আপনারা লগ ইন করবেন, তাহলে আপনারা কী করবেন, এখানে দেখেন অপশন হচ্ছে লগ ইন। তো আপনারা এই লগ ইন অপশনে জাস্ট ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস আপনাদের মোবাইলে শো করবে। শো করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন অপশন আছে, ইউজার আইডি, আপনার যে ইউজার আইডিটি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন এই ইউজার আইডিটি এখানে দিতে হবে এবং পাসওয়ার্ডটি, ইউজার পাসওয়ার্ডটি আপনারা দিয়েছিলেন এখানে ইউজার পাসওয়ার্ডটি দিতে হবে। দেওয়ার পরে আপনারা কী করবেন, এখানে আপনারা জাস্ট এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করলেই আপনাদের এই ভিতরে নিয়ে যাবে। তো আমি এখানে আমার ইউজার আইডিটি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে লগ ইন অপশনটিতে আইসা এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে এখানে আপনারা কী করবেন, জাস্ট এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে একটি এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনারা একটু এটি জুম করবেন। জুম করার পরে আপনারা উপর দেখেন একটা অপশন আছে টিন অ্যাপ্লিকেশন। তো আপনারা এই টিন অ্যাপ্লিকেশনে জাস্ট ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আবার শো করবে। শো করার পরে আপনারা কী করবেন, এখানে দেখেন একটা অপশন আছে, এখানে একটা অপশন আছে প্রপোজ অফ টিন, এখানে ডিলিনসিং ট্যাক্সেবল ইনকাম। এখানে আপনারা কী করবেন, এখানে দেখেন একটা অপশন আছে, এখানে ডব্লিউ একটা অপশন আছে, এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। প্রথমে প্রথমে ক্লিক করার পর এখানে আপনাদের এখানে একটা অপশন পাবেন আপনারা আদার্স, আপনারা এখানে আদার্সে ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এখানে আদার্সে ক্লিক করে দিচ্ছি। এখানে আদার্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন ইন্ডিভিজুয়াল বা বাংলাদেশি এখানে আছে, তো এটাই থাকবে, এবং individual Bangladeshi having an I D দুইটাই সেমই থাকবে, এটাই আপনাদের পরিবর্তন করা দরকার নেই। আছে ইনকাম ক্যাটাগরি, আপনারা কি এখানে ইনকাম ক্যাটাগরি অপশনে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে আপনাদের ইনকাম অনুযায়ী যার যে এখানে এটা সিলেক্ট করে নেবেন। যাদের বিজনেস আছে বিজনেস সিলেক্ট করবেন, প্রফেশন সিলেক্ট করতে পারেন অথবা সার্ভিস সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে জাস্ট আদার্সে ক্লিক করে দিচ্ছি। তো এটা আমি এখানে জাস্ট আদার্স করে দিচ্ছি। তো আদার্স করে দেওয়ার পরে আপনারা এখানে দেখবেন ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, আপনাদের ডিস্ট্রিক্ট এখান থেকে যে যে জেলায় থাকেন আপনারা এই জেলায় এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ঢাকাতে জাস্ট ক্লিক করলাম। ঢাকাতে ক্লিক করে আমি কিশোরগঞ্জ থেকে এটি করতেছি। তো আমি কিশোরগঞ্জ এখানে সিলেক্ট করে দিলাম, কিশোরগঞ্জ। তো এটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে সোর্স অফ ইনকাম একটা অপশন আছে, সোর্স অফ ইনকাম, এখানে আপনারা জাস্ট ডব্লিউনে ক্লিক করবেন। এখানে ডব্লিউনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে ইনকাম, এখান থেকে অপশন আছে দেখেন income from agriculture, income from business profession, income from employment,
Income from financial assets, income from other source, income from other সোর্সে আপনারা এখানে জাস্ট ক্লিক করে দেবেন। আপনারা অন্য কিছু দিতে পারেন। তো ইনকাম সোর্সে দিলে অন্য একটি আইসা পড়ে। তো আপনারা এখান থেকে ইনকাম ফ্রম বিজনেস প্রফেশন, তো আপনারা বিজনেস প্রফেশনে ক্লিক করে দেবেন। তো বিজনেস প্রফেশনে ক্লিক করলে income income from business profession এখানে দেখেন কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এখানে জাস্ট নেক্সট নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন একটি অপশন আসছে এখন লোকেশন। তো আপনাদের এখন লোকেশন দিতে হবে। এখানে মেইন সোর্স অফ ইনকাম, আয়ের প্রধান উৎস আদার্স দেওয়া আছে, আর আছে location of main source of income Kishoreganj, Kishoreganj থেকে, এবং লোকেশনটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে ড্রপডাউনে ক্লিক করে আপনাদের আপনারা যে যে উপজেলা থেকে এটি করতেছেন এই উপজেলাটি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে বাজিতপুর উপজেলা থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি, জাস্ট ক্লিক করছি। এখানে ক্লিক করে আমার কিশোরগঞ্জের আমি যেখানে থাকি এখানে উপজেলাটি হচ্ছে আপনার বাজিতপুর। তো এখানে দেখেন আছে বাজিতপুর, বাজিতপুর উপজেলা। এখানে আমি জাস্ট এখানে বাজিতপুর উপজেলাটি সিলেক্ট করে দিব, সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা কী করবেন, জাস্ট এখানে go to next, go to নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি এখানে জাস্ট গো টু নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এই এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করার পরে আপনারা কী করবেন, এখানে আপনারা দেখেন আপনাদেরকে কী কী দিতে হবে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ট্যাক্স পেয়ার নেম, করদাতার নাম দিতে হবে, as a per national I D card অনুযায়ী আপনাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে আপনাদের নামটি দিতে হবে এবং জেন্ডার দিতে হবে, হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে, জাতীয় পরিচয়পত্র নাম্বার, এবং এনআইডি কার্ডের যে জন্ম তারিখটি আপনারা দিয়েছেন এই জন্ম তারিখটি এখানে দিতে হবে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী, পিতার নাম দিতে হবে, মাতার নাম দিতে হবে এবং নেম অফ সাপোজ অথবা আপনাদের স্বামী অথবা স্ত্রী অথবা আপনাদের অন্য কেউ কারো থাকলে এখানে আপনারা সাপোজ হিসাবে দিতে পারেন। আপনাদের ফোন নাম্বারটি এখানে দিতে পারেন, ফ্যাক্স অ্যান্ড ফ্যাক্স দিতে পারেন অথবা ইমেলটি দিতে পারেন। আর এটি হচ্ছে আপনার আপনাদের যে কারেন্ট অ্যাড্রেস, অ্যাড্রেসগুলো দিতে হবে এবং এখানে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। এগুলো দিয়ে আপনারা এগুলো ফুলফিল করে এখানে আপনারা গো টু নেক্সটে ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে এগুলো ফিল আপ করে আপনাদের মাঝে আমি আরেকবার আসছি, আমি এগুলো ফিল আপ করে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সবগুলা মানে ডাটা এখানে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের অ্যাড্রেসগুলো দিয়ে দেবেন। আপনার উপরে অ্যাড্রেসটি যদি সেম থাকে তাহলে এই বক্সে আপনারা টিকমার্ক করে দিবেন, তাহলে এই প্রথমটির মতো এটাও হয়ে যাবে, সেম হয়ে যাবে আপনাদের অ্যাড্রেস। তো সবগুলো দেওয়ার পরে আপনারা কী করবেন, এখানে গো টু নেক্সট বাটনে ক্লিক করে দিন, অথবা আপনাদের আগে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ব্যাক টু প্রিভিয়াসে ক্লিক করে এটি ঠিক করে আসতে পারবেন। তো আমি আমার এটা যখন আমি পূরণ করে ফেলেছি, তো আমি এখানে গো টু নেক্সটে ক্লিক করবো। তো আমি গো টু নেক্সটে ক্লিক করে দিচ্ছি। গো টু নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন তারা কি বলতেছে, এটি প্রিভিউ, মানে আমাকে এটা দেখার জন্য, মানে এখানে ভুল ত্রুটি আছে কিনা তারা আমাকে বলতেছে এটা আবার আমার দেখার জন্য। তো আমি আবার এটি দেখে আপনাদেরকে আমি বলতেছি, তো আমি একটু চেক করে আসি।
হচ্ছে তাদের আইনগুলো, আয়কর আইন দু হাজার তেইশ সেকশন তিনশো তেরো অনুযায়ী এই আইনগুলা এটা আমাদের মানতে হবে। আমাদের সবগুলা ডাটাগুলো সত্য দিতে হবে। সত্য দেওয়ার পরে আপনারা কী করবেন, এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে তো দেখেন এটা এখানে আমার এই আমার যে এনআইডি, আমার এনআইডি কার্ডের যে ছবিটা এখানে এসে পড়ছে। তো আমি এখান থেকে এটি সেভ করে নিব। তো সেভ করে নিতে আমাদের কি কী করতে হবে, ভিউ সার্টিফিকেটে ক্লিক করতে হবে। ভিউ সার্টিফিকেটে ক্লিক করলে আমাদের এটি এখান থেকে সেভ করতে পারবো। তো আমি জাস্ট এখানে, অথবা আপনারা আপনারা যদি প্রিন্ট দিতে চান তাহলে প্রিন্ট ডিটেলসে ক্লিক করলে আপনারা এখান থেকে প্রিন্ট দিতে পারবেন। তো আমি এখানে ভিউ সার্টিফিকেটে ক্লিক করছি।
ভিউ সার্টিফিকেটে ক্লিক করে দেওয়ার পরে তো দেখেন আমার ভিউ আমার যে সার্টিফিকেটটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন শো করছে, এটা হচ্ছে আমার টিন সার্টিফিকেট। তো টিন সার্টিফিকেটটি শো করার পরে আপনারা কী করবেন, এটি কীভাবে এখান থেকে ডাউনলোড করবেন। এখান থেকে ডাউনলোড করতে হচ্ছে, ডাউনলোড করতে হলে প্রথমে আপনাদেরকে নিচে যেতে হবে, প্রিন্ট সার্টিফিকেট, সেভ সার্টিফিকেট এবং ইমেল সার্টিফিকেট। তো আমি এখান থেকে জাস্ট এটি সেভ করে রেখে দেবো। তো জাস্ট এখানে সেভ সার্টিফিকেটে ক্লিক করবো। আর আপনারা চাইলে এখান থেকে প্রিন্ট প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করে প্রিন্ট করতে পারেন এখান থেকে। তো আমি এখানে সেভ সার্টিফিকেটে ক্লিক করবো। সেভ সার্টিফিকেটে ক্লিক করলে এটি আমার এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে জাস্ট ডাউনলোড করে ফেলবো।
আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওর মধ্যে আপনারা একটি লাইক করবেন এবং আপনারা টেক রিলেটেড ইনফরমেশান জানতে হলে, যে কোনো ইনফরমেশান জানতে হলে কমেন্ট সেকশনে গিয়ে আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে কি যে কোনো বিষয়ে আপনারা জানতে চাইলে এই, এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও বানাবো। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এই বিষয়টি সমস্যা সমাধান করে দিব। আর আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আমি যখনই আপলোড করি আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। তো সবাইকে ধন্যবাদ।